নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মাংসের তরকারি। মাংসের তরকারি তো অনেকেই রাঁধতে পারে, কিন্তু আমি পারি না। আমার লাইফে এই প্রথম মাংসের তরকারি তৈরি করছি। যদি কোনো ভুল হয় তোমরা কমেন্টে জানিয়ে দিও। তোমরা দেখতেই পাচ্ছ মাংসের মধ্যে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল ও রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব, দেখতেই পাচ্ছ। এরপর মাংসটাকে ম্যারিনেট করে ঘন্টাখানেক এভাবেই রেখে দেবো। তারপর কড়াতে তেল দেবো। তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। ও গরম হয়ে গেলে আলু, নুন, হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। ততক্ষণ আলুগুলো ভাজা হোক, তার আগে তোমরা বলো 2025 সালের ডিসেম্বর মাসে যে বড়দিন আসছে তা নিয়ে তোমাদের কী প্ল্যান? কীভাবে বড়দিনটাকে সুন্দরভাবে উদযাপন করবে? নিশ্চয়ই কোনো পিকনিক টিকনিক করবে, আর সেখানে মাংস থাকবে না সেটা তো বলা যায় না। দেখতে দেখতে আমাদের আলু ভাজা প্রায় শেষের দিকে। এবার আলুগুলো এক এক করে সরাতে তুলে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লালভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে মাংসটা দিয়ে দেব। এবার ম্যারিনেট করা মাংসটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। কষানোর পরে মাংসগুলো দেখতে কেমন হয়েছে দেখো, দেখেই জিভে জল চলে আসছে। কেমন হয়েছে তো না খেয়ে বলতে পারবো না। কিছু ফাজলামি করার পর ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াতে হবে যাতে মশলাটা মাংসের সাথে সাথে আলুর মধ্যেও ঢোকে। এবার মাংসের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। ফোটানোর পরেই আমার মাংস রান্না শেষ হয়ে যাবে। চলো, আমার মাংস রান্নাটা শেষ হয়ে গেছে। কোনোদিন ভাবিনি নিজে রান্না করে নিজে খেতে পারবো। আজ নিজে রান্না করে নিজে খাবো, দেখবো কেমন হয়েছে রান্নাটা। তরকারি দেখে তো মনে হয় ভালোই হয়েছে, কিন্তু না খেলে কিভাবে বলবো? না ফ্রেন্ডস, তরকারিটা যথেষ্ট ভালো হয়েছে, খাওয়ার মতো হয়েছে।